ও ময়না, তোমরা কি খাচ্ছ? আমার একটু দিবা?
ললিপপ।
আমার একটু দিবা?
না, তাতে পোকা হবে। না, তাতে পোকা হবে।
আর তোমরা খাচ্ছ তাতে পোকা হবে না?
না, আমরা বিরাজ কইরা খাই। আমরা তো বিরাজ করে খাই।
তাই?
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
ও তোমরা, আমিও তো ব্রাশ করেছি, আমার একটু দাও।
তুমি বিরাজ করোনি, তোমার গালে তো গন্ধ আসতেছে। আমি বিরাজ করছি।
হ্যাঁ, আমার গালের তো গন্ধ আসতেছে।
আমার গালে আমিও বিরাজ করেছি।
এই দে দাঁত দেই, তোমার দাঁত দেই, দে তোমার দাঁত দেই। আরে তা আমার একটু চকলেট দিবা না?
না।
কেন, আমি কি করেছি?
তুমি আমার আইসক্রিম কিনে দাওনি।
এটা কোনো কথা? আমি আইসক্রিম কিনে দিবা না? ও ময়না, আমার একটু চকলেট দাও না, আমার খাতি মন চাচ্ছে।
তারপরে বড় বড় পাথর হবে। তুমি যাও, দেখলে তোমার পাথর হাগা হবে, হাগা হাগা।
এই এটা চকলেট চাইছি, এরকম সুসের মতো দাওয়াই দিলা, আমার মনে থাকবে। আমি চকলেট যখন কিনবানি দেখে আনে, আমি এসছে বড় চকলেট কিনবানি।
যাও তুমি কিনে খাও গে, যাও যাও যাও।
তাও তোমরা একটু দিবা না আমারে? হ্যাঁ না, একটু দাও না।
দেখো দেখো, আমরা খাচ্ছি, আমরা খালি, তুমি দেখো তোমার পেট ভরে যাবে।
ও তোমরা খাবা, আমি দেখবো, আমার পেট ভরে যাবে।
মামা চকলেট কিভাবে তুমি দেখবা?
হ্যাঁ, আমি তো দেখতেই আছি আধা ঘন্টা ধরে। হ্যাঁ দেখেন, তাও আমার একটু দিবে না। আমি যদি ফিরে আর কোনোদিন চকলেট কিনে দেই তোমাকে, কোনোদিন কিনে দেব না।
দিয়া লাগবে না, তুমি যাও দি, আমরাই একা কিনবো, আমাদের কাছে বেশি টাকা আছে ব্যাংকে।
তাই ওই যে দরদি চলে আসছে, এইবার এই দরদিও চলে আসছে। না, তোমাকে চাটাটা খাবো না, আমি খাবো না, আমি না খাবো না, চা খাবো না। হয়েছে হয়েছে হয়েছে।
মামা বলো তো কোন জিনিস খেলে পেটে ভরে না?
কোন জিনিস?
দুলা না, দুলা খেলে পেটে ভরে না।
ও, এই দোলনা খাইলে পেট ভরে না? ওরে ফটকার ফটকা, তুমি শিওর? এই চলো তো আমরা ঘুরতে যাই, চলো চলো।
আচ্ছা
এই তুমি যাবা?
হাই।
হাঁটো হাঁটো হাঁটো, ওদিকে হাঁটো হাঁটো, চলো চলো চলো।
না, তোমার যাওয়া লাগবে না।
না না, নিয়ে যা বুন্ডি না।
আচ্ছা তুমি চলো।
এই দেখেন দুই বুড়ি। এদিকে আসো, এদিকে আসো, তোমরা দুজন এদিকে আসো। আচ্ছা, তোমরা দুজন কি হও?
পাকা বুড়ি।
হ্যাঁ, দুজন পাকা বুড়ি? মানে তোমরা দুজন কি হও?
পাকা বুড়ি।
এই চলো চলো, তোমাকে তার আমি জিজ্ঞেস করবো না।